আজকে এমন একটা জিনিস আমি দেখাবো যেটা করলে আপনি খুব সহজে দুজন মানুষের সম্পর্ককে আলাদা করে ফেলতে পারবেন। তাদের মধ্যে কিন্তু বিচ্ছেদ হবে, তখন তাদের মধ্যে আর কোনো রকমের ভালোবাসাজনিত কোনো সম্পর্ক হবে না। যখন আপনি দেখবেন যে আপনার কাছের কোনো মানুষ অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে, যদি আপনি দেখেন যে আপনি বলার পরেও তাদের মধ্যে সম্পর্ক রয়ে গেছে, তবে জানবেন আপনি কোনো কিছু বললেও কিন্তু সেই সম্পর্ক ভাঙতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনাকে তন্ত্রের উপরে আস্থা রাখতে হবে, কারণ যদি আপনি বিচ্ছেদের কোনো কাজ করেন তবে কিন্তু তন্ত্রে কিন্তু বিদ্বেষণের কথা বলা আছে, অর্থাৎ দুজনের সম্পর্ককে পুরো আলাদা হয়ে যাওয়া। তখন এই বিদ্বেষণের কাজ করলে কেউ কারোর প্রতি কিন্তু কোনো রকমের কোনো আকৃষ্টতা থাকবে না, তাদের মধ্যে কিন্তু কোনো সম্পর্ক থাকবে না, তাদের সম্পর্ক কিন্তু পুরোপুরি ভেঙে যাবে। আজকে সেরকমই আমি একটা বিচ্ছেদের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, যেটা করলে আপনারা একে অন্যের সাথে তাদের যে ভালোবাসার সম্পর্ক, সেই সম্পর্ককে আপনারা সহজে ভেঙে ফেলতে পারবেন। অনেক সময় মনে রাখবেন যে ভালোবাসাটা অনেক সময় এমনভাবে হয়, এমন কিছু কিছু ভালোবাসা আছে, আপনার সন্তান হয়তো একজনের সাথে এমনভাবে সম্পর্কে জড়িয়ে পড়েছে যেটা আপনি চাইছেন না, কোনোভাবেই চাইছেন না, আপনি হয়তো তাকে পছন্দ করেন না, বা আপনি আপনার সন্তানকে বলছেন, বা আপনার সন্তানকে হয়তো বলেছেন, এবার সেই সন্তানও হয়তো বুঝেছে ব্যাপারটা যে আপনি যেটা বলছেন সেটা সঠিক বলছেন, তার সাথে সম্পর্ক রাখাটা ঠিক না, তারপরেও সে কিন্তু তার সাথে সম্পর্ক রাখছে, অর্থাৎ তার মনটা কিন্তু তার বশে নেই, আপনার সন্তানের মন কিন্তু তার বশে নেই। সেই জন্যে আপনার কথা বোঝার পরেও সে কিন্তু তার সাথে আবার অনুরূপভাবে সম্পর্ক তৈরি করে ফেলছে। তো অথবা দেখা যায় যে অনেক সময় দেখা যায় যে স্বামী স্ত্রীর মধ্যেও এই ব্যাপারটা দেখা যায় যে তার স্বামী হয়তো অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে, অথবা তার স্ত্রী হয়তো অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে। তো এই ক্ষেত্রেও কিন্তু আমাদের বিচ্ছেদের বিশেষভাবে প্রয়োজন। তো আজকে আমি একটা কঠিন বিচ্ছেদ আপনাদের দেখাবো, যে বিচ্ছেদের মাধ্যমে দুজন মানুষকে আপনি অতীব সহজে আলাদা করে দিতে পারবেন। তখন জানবেন আপনি তাকে যেটা বলবেন সে তাই হবে, অর্থাৎ তাদের দুজনের মধ্যে কোনো সম্পর্ক হবে না। এটা শুধু লিখে পুড়িয়ে দিতে হবে। দেখুন আপনি কিভাবে পোড়াবেন আমি সবই বলে দেবো। কাগজে কি লিখবেন এখানে দেখতে পাচ্ছেন আমি কাগজ নিয়েছি আপনাদের সামনে। কাগজে একটা জিনিস শুধু একটু লিখতে হবে, লিখে শুধু পুড়িয়ে ফেলতে হবে। শুধু পুড়িয়ে ফেললে কিন্তু তাদের মধ্যে বিচ্ছেদ হবে। এটা অত্যন্ত পাওয়ারফুল একটা বিচ্ছেদ। তো আপনি এরকম দেখে জাস্ট একটা কাগজ নেবেন, এটাকে আপনি তিন টুকরো করবেন, মনে রাখবেন।
আমি তিনটে টুকরো করছি। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটু শেয়ার করবেন যাদের এই ধরনের সমস্যা রয়েছে। আপনাকে তিনটে টুকরো করতে হবে, তিনটে টুকরো, ছোট ছোট কাগজ হলেই হবে, শুধু পুড়িয়ে দেবেন আর কিচ্ছু না। পুড়িয়ে দিলে ওদের সম্পর্কও কিন্তু পুড়ে যাবে, সম্পর্ক কিন্তু আর থাকবে না, এটুকু বলে দিই। দেখুন তন্ত্রমন্ত্রে কিন্তু কাজ হয় যদি আমরা সঠিকভাবে করতে পারি। সবসময় মনে রাখবেন তন্ত্রমন্ত্রে কিন্তু কাজ হয়। হ্যাঁ, অনেক মানুষের ক্ষেত্রে হয়তো বাধা আসে, কারণ তাদের হয়তো বিভিন্ন দোষ আছে। অনেকের মাঙ্গলিক দোষ থাকে, অনেকের কালসর্প ভৌম দোষ থাকে, অনেকের গ্রহণ দোষ, বীর্য অথবা শনির সাড়ে সাতি চলাকালীন, সেই ক্ষেত্রে কিন্তু সম্পর্কের ক্ষেত্রে একটু বাধা তৈরি হয়, অর্থাৎ তন্ত্রমন্ত্র। তো চেষ্টা করবেন সেই জন্যে যে কোনো ঠাকুরের কোনো মন্ত্র জপ করলে আবার এই সময়টা খুব ভালো হয়। তো দেখুন আমি তিনটে কাগজ কেটেছি, এরকম তিন টুকরো কাগজ দেখতেই পাচ্ছেন, একটা দুটো তিনটে, এরকম আপনাকে তিনটে এরকম সাদা কাগজের টুকরো নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এরকম তিনটে সাদা কাগজের টুকরো নিতে হবে, একটা দুটো তিনটে। এই তিনটে সাদা কাগজের টুকরোতে আপনি কি লিখবেন, আপনি যে দুজনকে বিচ্ছেদ করবেন তাদের দুজনের নামটা লিখবেন। মনে করুন প্রীতি দাস বিয়োগ সুজয় দাস বা সুজয় দে, আমি একটা উদাহরণ হিসাবে লিখলাম। মনে করুন এই দুজনকে আমরা বিচ্ছেদ করব, প্রীতি দাস সুজয় দে ব্র্যাকেটের মধ্যে রাখবেন, তারপরে লিখবেন সহ বিদ্বেষং। এই মন্ত্রটা আপনি একটু লিখে দেবেন, সহ বিদ্বেষং, সহ বিদ্বেষং। এইটা আপনাকে প্রত্যেকটা কাগজে লিখতে হবে, তিনটে কাগজে লিখে দেবেন। তাদের দুইজনের নাম লিখবেন যাদেরকে আপনি আলাদা করতে চাইছেন। লেখার পরে নাম দুটোর মধ্যে একটা ব্র্যাকেট রাখবেন, তারপরে লিখে দেবেন সহ বিদ্বেষং। দেখুন দুটো কাগজ হলো।
সহবিদ্বেষং। এবার আপনারা একটু বড় করে একটু দেখে নিন যে আমি কি লিখেছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে এখানে যেটা আমি লিখেছি সেটা হচ্ছে যে দুজনকে আপনি আলাদা করতে চাইছেন তাদের দুজনের নাম লিখবেন। তো প্রীতি দাস, মনে করুন এই দুজন, আমি একটা উদাহরণ হিসাবে নামটা কিন্তু লিখেছি, কেউ আবার সত্যিকারের নাম এখানে ভাববেন না, আমি কিন্তু উদাহরণ হিসাবে লিখেছি। প্রীতি দাস বিয়োগ সুজয় দে সহ বিদ্বেষং, এইটা কিন্তু আপনাকে একটু কাগজে কষ্ট করে লিখতে হবে। সহ বিদ্বেষং, বয়সে দয় বয়কা পেটকাটা মধ্যনস্য অনেকসার, সহ বিদ্বেষং। তো প্রীতি দাস বিয়োগ সুজয় দে সহ বিদ্বেষং, এইটা আপনাকে লিখতে হবে। তিনটে কাগজেই দেখুন আমি এটা লিখেছি, আমি এক এক করে দেখাচ্ছি। দেখুন এই একটা কাগজ, এই দুটো কাগজ, দেখুন সেম জিনিসটা আমি লিখেছি। আর এটা হচ্ছে আপনার তিন নম্বর কাগজ, এই দেখুন এই আর একটা। তাহলে তিনটে কাগজ আপনারা দেখতে পাচ্ছেন। তিনটে কাগজ লেখার পরে আপনাকে এবার আগুন দিয়ে পোড়াতে হবে। এবার কীভাবে আগুন দিয়ে পোড়াবেন এবার একটু বলে দিই। আপনারা দেখবেন তিল পাওয়া যায়, কালো তিল, কালো তিল পাওয়া যায়। অল্প এক চিমটে মতন কালো তিল নেবেন। কালো তিল দিয়ে আপনি প্রত্যেকটাতেই কালো তিল দেবেন। এখানে এক অল্প একটু কালো, এক চিমটে কালো তিল দিয়ে এরকম করে জাস্ট ভাঁজ করে এটাকে আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। এখানেও কালো তিল দিয়ে আপনি আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। আর যখন আপনি পোড়াবেন মা কালীর নাম করে কিন্তু আপনাকে পোড়াতে হবে। যখনই আপনি পোড়াবেন মা কালীর নাম করে যখন পোড়াবেন তখন মনে মনে প্রার্থনা করবেন যাতে মা, যাতে এই দুজনের মধ্যে সম্পর্ক না থাকে, এই সম্পর্কটা যাতে পুরো কেটে যায়। এটা আপনি যে কোনো দিনই কাজটা করতে পারেন। পরপর করে আপনি সাত দিন পোড়াবেন, ঠিক একই নিয়মে একইভাবে পরপর করে আপনি সাত দিন পোড়াবেন। আর একটা কথা বলে দিই, প্রকৃত জিনিস দেখুন, প্রকৃত ভালোবাসা আপনারা নষ্ট করবেন না, কেউ হিংসাবশত এই কাজটা ব্যবহার করবেন না। হয়তো আপনার কোনো লাভ নেই সেই ক্ষেত্রে আপনি কাজটা করছেন জাস্ট হিংসাবশত, অর্থাৎ কেউ কোনো খারাপ কাজে মোট কথা এটা ব্যবহার করবেন না, ভালো কাজে ব্যবহার করবেন। তো এটা করলে যে সম্পর্ক কিন্তু দুজনের সম্পর্ক পুরোপুরি আলাদা হয়ে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।